যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের হাল কি বিএনপি ধরেছে কিনা। একটা বিষয় খেয়াল করেন, যে দাবিগুলো আওয়ামী লীগের ছিল সেই দাবিগুলো এখন বিএনপি করছে। কি দাবি? এক, সংবিধান সংশোধন করা যাবে না। যখন ছাত্ররা বা অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান পরিবর্তনের চিন্তা করছিল তখন তারা এই কথা বলছে। দুই, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা যাবে না, এটিও কে বলছে? বিএনপি। তিন নম্বর, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। চার নম্বর, ছাত্রলীগকে নিষিদ্ধ করা ঠিক হয়নি। পাঁচ নম্বর, শেখ মুজিবের ছবি সরানো উচিত হয়নি বা ঠিক হয়নি। আর ছয় নম্বর, দ্রুত নির্বাচন। বিএনপির এই ছয়টি দাবির পর আপনার কাছে কি মনে হয় যে এটি বিএনপি নাকি আওয়ামী লীগের দাবি? প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে এখন আমাদের দাঁড়ানো ফরজ হয়ে গেছে। আমার কাছে আজকে অনেকগুলো তথ্য আসে, খুব নির্ভরযোগ্য জায়গা থেকে, বলবো না কারা দিয়েছে, ধরেন ইন্টেলিজেন্সেরই তথ্য। শেখ বশিরকে কেন বসানো হয়েছে? তিনি উপদেষ্টা হতে চাননি, প্রথম আলো তাকে বসিয়েছে। মোস্তফা সরোয়ার ফারুকীকে কে বসিয়েছে? ভারত এবং প্রথম আলো ডেইলি স্টার। আন্দোলন করলো ছাত্ররা, প্রাণ দিল ছাত্র জনতা, মুখ খালি হলো আমার মায়ের, আমার ভাইয়ের, আর সকল ক্ষমতা কেন্দ্রে প্রথম আলো ডেইলি স্টার। কেন রে ভাই, কি কারণে? আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আব্দুল্লাহ, সামনে অশনি সংকেত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্ষমতাসীন ডক্টর ইউনূস ইতিমধ্যেই দেশ থেকে ত্যাগ করার জন্য যে পরিকল্পনা, যে ষড়যন্ত্র চলছে, ছাত্র উপদেষ্টা যারা সমন্বয়ক আছে নাহিদ এবং আসিফ মাহমুদ সহ বাংলাদেশের আরেকজন বিজ্ঞ মাস্টারমাইন্ড হিসেবে খ্যাত তিনি হচ্ছে মাহফুজ আলম আবদুল্লাহ। আজকে কঠিন বিপদের মুখে বাংলাদেশ। লাভটি কার হচ্ছে, কি কারণ, কোথা থেকে ষড়যন্ত্র হচ্ছে, এ বিষয় নিয়ে আপনাদের সামনে আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেশে প্রবাসে যেখান থেকে দেখছেন সকলকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব আজকের ভিডিওটি আপনারা শেয়ার করুন। ইসলামকে ভালোবাসেন যারা, মুসলিমকে যারা ভালোবাসেন, দেশকে যারা ভালোবাসেন, দলকে নয়। আমি আবারও বলছি, দেশকে যারা ভালোবাসেন, দলকে নয়, তাদের মধ্যে আজকে ভিডিওটি ছড়িয়ে দিন। আপনাদের কাছে গুরুত্বপূর্ণ যে মেসেজটি আমি দিতে চাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। হেয়ালি করে হেলাই খেলাই যদি সময় ক্ষেপণ করেন, বিপদে পড়ে যাব আপনি, বিপদে পড়ে যাব আমি, বিপদে পড়বে গোটা বাংলাদেশ। সেই সাথে মুসলিম অধ্যুষিত এলাকা, মুসলিম রাষ্ট্র হিসাবে যে দায়িত্ব, যে কমিউনিকেশন, যে দেশ পরিচালনা হচ্ছে, সেটা ক্ষুণ্ণ হয়ে যাবে। আজকে আপনাদের কাছে বিনীতভাবে হাত জোড় করে অনুরোধ করব, আজকের ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। গুরুত্বপূর্ণ বিষয় প্রথম আসে আপনাকে, যে ভারতের প্রেতাত্মা, প্রথম আলো, ডেইলি স্টার, জনকণ্ঠ, কালের কণ্ঠ, এই ধরনের বিভিন্ন কণ্ঠ বাংলাদেশে রূপান্তরিত হচ্ছে। এরা তো সরাসরি মদতপৃষ্ট এবং এদের বিরুদ্ধে, এদের পাশে আরও এদের মদতপুষ্টে যারা লালিত পালিত হচ্ছে তারা হচ্ছে যেমন সাংবাদিক মতিউর রহমান, মুনতাসির মামুন, এ ধরনের লোকের কথা বলছি আপনাদেরকে। এরপরে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা পরিষদে যিনি আছেন, একটা ভালো কাজ করছেন, দশটা ষড়যন্ত্রের অঙ্গ কাজ করছেন।
একটা কাজ ভালো দেখাচ্ছেন যে এটা দেশের পক্ষে, দেশের ষড়যন্ত্রের মোকাবেলার পক্ষে এই কাজটি করছেন, কিন্তু তিনি আরও দশটি কাজ করছেন দেশকে বাস দেওয়ার জন্য, দেশটাকে ধ্বংস করার জন্য। বর্তমান যারা আন্দোলন করেছে, যাদের জীবন দিয়েছে, যারা জীবন বিলীন করে দিয়েছেন, তাদেরকে ভণ্ডুল করার জন্য, তাদের যে নিয়াত, যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য ব্যর্থ করার জন্য তার প্রচেষ্টা চলছে অব্যাহত। এবং তিনি বড় অঙ্কের, বিশাল অঙ্কের একটি তহবিল পেয়েছেন, যার কারণে আজকে কথা বলছেন না। অন্তরে এমন একটি পোকা ধরেছেন, যে গদিতে, যে চেয়ারে এমন একটি পোকা ধরেছেন উপদেষ্টা পরিষদে, এমন একটি ঘুণ ধরেছেন, যে ঘুণ খেতে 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 পরিস্থিতি এমন হয়েছেন। শেখ হাসিনা একটা কথা বলেছিলেন তার অডিও বার্তাতে, সে বার্তাটি এমনই, তিনি বলেছিলেন যে দুই মাস চালাতে দাও ছাত্রদের আর ডক্টর ইউনূসের এই এই যে এই যে সুৎখর ইউনূসের এই দুই মাস চালাতে দাও, তাহলে দেখা যাবে কত কি চালাতে পারে তারা। এখন যারা আওয়ামী লীগের সবচেয়ে বেশি বিরোধিতা করেছেন, শত্রুতা করেছেন, আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছেন যারা বিগত ষোলো বছর বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা ন্যাশনাল পার্টি, সেই বিএনপি এখন আওয়ামী লীগের সুরে কথা বলছে। ঘটনা কোথায় যাচ্ছে আপনি বুঝতে পেরেছেন? এর একটি কারণ হচ্ছে, দেশটাতে যখন ইসলামপন্থীদের, মুসলমানদের, মুসলিম মিল্লাতের, ইসলাম অনুশাসনের যে উত্থান শুরু হয়েছে, ইসলাম ইসলামিক দলের পক্ষ থেকে যে উত্থান শুরু হয়েছে, সেই উত্থান দেখে, উত্থানের কোনো কিছু মানে বাহ্যিক দৃষ্টি দেখে কিন্তু তারা সফলতায় পৌঁছিয়েছেন এটা না, তাদের উত্থান দেখে তাদের ভয় হচ্ছে তাদের ক্ষমতা পাচ্ছে কিনা আগামীতে, আগামীতে ক্ষমতা পাবে কিনা। নির্দ্বিধায় নিশ্চিন্তে তারা কিন্তু ক্ষমতায় যাবে বা তাদের